আসসালামু আলাইকুম সময় ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো ফলোয়ার থাকা সত্ত্বেও সে কিন্তু Content monetization সেটা পেয়ে গিয়েছে। অন্যদিকে আপনাদের হাজার হাজার লাখ লাখ ফলোয়ার রয়েছে, রিচ রয়েছে, ভিউ আসছে প্রতিনিয়ত এবং এঙ্গেজমেন্টও আছে, বাট আপনারা Content monetization কেন পাচ্ছেন না সেটা নিয়ে হচ্ছে আজকের গল্প গুজব। আপনি যদি চান আপনার পেজের নামটা আমি সবার সামনে এখানে বলে দিই এবং সবাই আপনার পেজে ভিজিট করুক, আপনার ফলোয়ার এবং রিচ বেশি বেড়ে যাক, তাহলে আপনার পেজের বর্তমান অবস্থা সম্পর্কে জানাবেন এবং আপনার পেজের নেমটা অবশ্যই ডিসক্রিপশন সরি কমেন্টে মেনশন করে যাবেন। পাশাপাশি আপনাদের পেজ অথবা প্রোফাইলে Content monetization যারা পাচ্ছেন না, আনলক লক কোনো বিষয় না, কিভাবে Content monetization পাবেন সেটা সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দিব যাতে করে আপনার Content monetization খুব দ্রুত পেয়ে যান। তো চলুন কথা না বলে শুরু করা যাক। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন, কেননা প্রতিনিয়ত আমি কিন্তু গিভওয়ে করে থাকি, পাশাপাশি গুরুত্বপূর্ণ থেকে গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে দিয়ে থাকি। বেশি বেশি আমার ভিডিওকে শেয়ার করে দিবেন। আমি জানি আপনারা আমার ভিডিওটি দেখতে অনেক বেশি পছন্দ করে থাকেন। সো যেটা বলছিলাম যে আপনি কিভাবে Content monetization পাবেন এবং যাদেরকে দেওয়া হচ্ছে তাদেরকে কেনই বা দেওয়া হচ্ছে। দেখুন, ইউটিউব অথবা ফেসবুক এখন চায় হচ্ছে নতুন পিপল, মানে হচ্ছে যার প্রোফাইলে বেশি পরিমাণ অ্যাক্টিভ লোক আছে, নতুন লোক অ্যাক্টিভ আছে, যারা হচ্ছে এখন যাদেরকে পাঁচশো ফলোয়ার এক হাজার ফলোয়ার দিচ্ছে, সেটা কেন দিচ্ছে সেটা আপনাকে প্রথম বুঝতে হবে। দেখুন, তাদেরকে দিচ্ছে যারা হচ্ছে নতুন নতুন প্রোফাইল থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করতেছেন, বেশি কিন্তু এখন পেজ থেকে প্রোফাইলে বেশি সেট আপ দিচ্ছে। তো সেক্ষেত্রে যারা নতুন প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করতেছেন, অন করার পরে তারা উৎসাহিত হয়ে যারা নিয়মিত কন্টেন্ট আপলোড করতেছেন এবং অ্যাক্টিভ ফলোয়ার বেশি আছে, মানে তার কন্টেন্ট রিচ হচ্ছে বেশি, হ্যাঁ দু চারটে ভিডিও দশটা বিশটা ভিডিও আপলোড করার পরে ভাইরাল হয়ে গিয়েছেন এবং হচ্ছে তার নিয়মিত অ্যাক্টিভ ফলোয়ার বেশি আছে। হ্যাঁ, নিয়মিত অ্যাক্টিভ ফলোয়ার থাকলে যে কাজটা ফেসবুকের উপকার হয় সেটা হচ্ছে ফেসবুকে যারা অ্যাড চালায় তাদের অ্যাডের থেকে প্রোডাক্টগুলো বেশি বেশি সেল হয় নিয়মিত অ্যাক্টিভ ফলোয়ার থাকলে, মানে অ্যাক্টিভ পিপল থাকলে। হ্যাঁ, এজন্য হচ্ছে আপনাকে দ্রুত Content monetization দিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, যাদের হচ্ছে অনেক পুরনো প্রোফাইল, অনেক বেশি রিচ রয়েছে, অনেক বেশি ফলোয়ার রয়েছে, তারপরেও তারা Content monetization কেন পাচ্ছে না? দেখুন, আপনার যদি এক লাখ ফলোয়ার থাকে, দেখা যাচ্ছে এক লাখ ফলোয়ার থেকে মাত্র দশ হাজার অথবা পাঁচ হাজার ফলোয়ার আপনার অ্যাক্টিভ আছে, বাকি প্রোফাইলগুলো অ্যাক্টিভ নেই, অনেক পুরানো, সেই প্রোফাইলগুলো কেউ রান করছে না বা সেই সমস্ত লোকগুলো আপনার ভিডিওতে উপরে ইন্টারেস্ট না, তারা ভিডিও দেখতেছে না। অন্যদিকে যার আর অন্য একটা প্রোফাইলে বা পেজে হচ্ছে ফলোয়ার রয়েছে, অ্যাক্টিভ ফলোয়ার রয়েছে বেশি, যেখানে মাত্র পাঁচ হাজার ফলোয়ারের ক্ষেত্রে প্রায় এক হাজার দুই হাজার পাঁচ হাজার এরকম ভিউজ চলে আসতেছে, নিয়মিত দুশো চারশো ফলোয়ার প্রতিনিয়ত আসতেছে, অল্প ফলোয়ার কিন্তু বেশি পার্সেন্ট ফলোয়ার হচ্ছে অ্যাক্টিভ আছে, ঠিক আছে, তাদের প্রোফাইলগুলো ফেসবুক দ্রুত কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিচ্ছে। তো আপনারা যাদের পুরাতন ফলোয়ার আছে বা বা হচ্ছে পুরাতন পেজ অথবা পুরাতন প্রোফাইল, তারা কি করবেন, তারা নিয়মিত কন্টিনিউ ভিডিও আপলোড করে যান এবং কিছু অ্যাক্টিভ ফলোয়ার আনার চেষ্টা করুন। দেখুন দু চারটে ভিডিও ভাইরাল করতে পারেন কিনা, বা একটা দুটো ভিডিও ভাইরাল করতে পারেন কিনা। একটা ভিডিও যদি ভাইরাল হয়, মিলিয়নে পিক করে, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছু অ্যাক্টিভ ফলোয়ার পেয়ে যাবেন এবং অ্যাক্টিভ ফলোয়ার আসার কারণে হচ্ছে আপনাকে ফেসবুক দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে এবং আপনার পেজটা কিন্তু ফেসবুকের কাছে চলে যাবে অ্যাক্টিভ ফলোয়ার আসার কারণে, আর তারপরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যাদের হচ্ছে পেজ থেকে প্রোফাইলে বেশি ফলোয়ার আছে, তারা এখন পেজ ছেড়ে দিয়ে প্রোফাইলে কাজ করুন, তাহলে কিন্তু আপনারা দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি পেজে অ্যাক্টিভ ফলোয়ার থাকে তাহলে দরকার নেই, আপনি ওখানেই কন্টিনিউ করে যান, ইনশাল্লাহ দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা সেটা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আলোচনা যে আপনাদের মধ্যে যারা প্রোফাইলে অল্প প্রোফাইলে মানে প্রোফাইলে ফলোয়ার অল্প থাকার পরেও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন এবং বেশি থাকার পরেও যারা পেজ অথবা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, সেটা কেন হচ্ছে, এটাই মূলত আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করলাম। যদি বুঝে থাকেন বলবেন কমেন্ট করে, আর যদি না বুঝে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে সেটাও জানাতে হবে। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। মানে হচ্ছে অ্যাক্টিভ ফলোয়ার যাদের প্রোফাইল অথবা পেজে বেশি আসতেছে তাদেরকেই মূলত ফেসবুক এখন কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা দিচ্ছে। তো যাই হোক, আশা করছি ভিডিওটি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। যার যার পেজের অবস্থা কেমন কি আছে সেটাও কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। পেজের নেম আপনি অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি আপনার পেজকে প্রমোট করে দিব। জি হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসসালাম।